আজকের মিশন হচ্ছে আমার ড্রাইভওয়ে'টাকে নতুন করে ডেকোরেশন করা। আমার ড্রাইভওয়ের এই সাইডটা হচ্ছে অনেক অনেক গাছ ছিল, ফুলের গাছ, তো হিজিবিজি হয়ে গিয়েছিল। পরে আমি সেগুলোকে সব রিমুভ করে নতুন করে ডেকোরেশন করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ড্রাইভওয়ে'টাকে নতুন করে সাজানোর জন্য আমার মাথায় তিন চারটা প্ল্যান ছিল, তবে কিছু কিছু জিনিস আমি কিনতে পারি নাই দেখে, মানে সেগুলো কোনোভাবেই পাচ্ছি না, এই কারণে হচ্ছে আমি প্ল্যান চেঞ্জ করে এভাবে ডেকোরেশন করছি। আমি কিছু হোয়াইট স্টোন কিনেছিলাম আর কিছু কালারফুল ফুলের গাছ কিনেছিলাম, তো এটা দিয়েই হচ্ছে আপাতত ডেকোরেশন করছি। এগুলোর মধ্যে হচ্ছে আমার কিছু গাছ শর্ট পড়েছে, তো সেগুলো হচ্ছে আরেকদিন কিনে সেগুলো আমি বসিয়ে দেব। তো যেহেতু আমি কাজটা নিজেই করতে গিয়েছিলাম, অনেকে এসে আমাকে হেল্প করেছে, কারণ এটা অনেক পরিশ্রমের কাজ ছিল। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যাবো, ধরবো, করে ফেলবো, বাট এটা আসলে অনেক বেশি পরিশ্রমের কাজ ছিল। তো অনেক হেল্প করাতে আমার জন্য অনেক সহজ হয়েছে। তো আমি চিন্তা করলাম যেহেতু এত একটা পরিশ্রমের কাজ করেছে, আমাকে হেল্প করেছে অনেক, তাহলে ওকে একটা ট্রিট দেই। তো কী ট্রিট দিব এটা চিন্তা করতে করতে চিন্তা করলাম তাহলে যে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে এরকম কিছু একটা রান্না করি এবং খেতেও অনেক মজা হবে আর সে স্পেশালও ফিল করবে। তো আমার বাসায় ল্যাম্ব লেগ কেনা ছিল, ওটা আমি তাড়াতাড়ি গরম পানি দিয়ে ডিফ্রোস্ট করে ফেলেছি। আর এক সাইডে হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার বাসায় কাবাব বানানোই আছে, পরে চিন্তা করলাম যেহেতু কাবাব ভাজলেই হয়ে যাবে, ওটা হচ্ছে অনেক বড় একটা হেল্প হয়েছে। আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সালাদ করে নিব, তাহলে এটা মজাদার লাঞ্চ রেডি হয়ে যাবে। যদিও রান্নাটা করেছি আমি খুব তাড়াহুড়ো করে, বাট খেতে অসাধারণ মজা হয়েছিল। আমি বাসায় মাঝে মাঝে হচ্ছে ল্যাম্ব লেগ রান্না করি কোনো একটা স্পেশাল ডে থাকলে আর কি। তো আজকে চিন্তা করলাম যেহেতু এত বড় একটা পরিশ্রমের কাজে অনেক আমাকে হেল্প করেছে, তাহলে আজকেই করে ফেলি। তো এই তো আমার রান্না অলমোস্ট শেষের দিকে। আমি আসলে সারাদিনে এত এত কাজ করি, হচ্ছে এত বড় ভিডিও আমি শেয়ার করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমি নিজেও অনেক ব্যস্ত থাকি। আমার কাছে মনে হয় আমার কাছে যেমন সময়ের অনেক মূল্য বা সময় খুবই কম থাকে, সবার হাতেই আসলে সবাই অনেক ব্যস্ত থাকে, সবার কাছে আসলে সময় অনেক কম থাকে। তো আমি আসলে সারাদিনের ভিডিও শেয়ার করতে গেলে সেটা ফোর্টি টু ফোর্টি ফাইভ মিনিটসের মতো হয়ে যাবে, সব কিছু কেটে ছেটে করলেও। তো এই জন্য আমি পছন্দ করি কোনো একটা নির্দিষ্ট টাইমের ভিডিও শেয়ার করতে আর কি দিনের মধ্যে। তো আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে আমি খুব ছোট দিতে পছন্দ করি। এই তো আমার রান্না বান্না করা শেষ, আমরা এখন লাঞ্চ করে নিব। আসলে এত এত পরিশ্রম করেছি, আমি নিজেও অনেক টায়ার্ড হয়ে গেছি আসলে। তো আমি তাড়াহুড়ো করে যেরকম পেরেছি তাড়াতাড়ি করে টেবিলে সার্ভ করেছি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আমার যখন ড্রাইভওয়েটা পুরোপুরি করা কমপ্লিট হবে তারপরে আমি অবশ্যই হচ্ছে সবার সাথে শেয়ার করব। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।